ভিনিসিয়াস জুনিয়র বলেছিলেন তিনি ফিরে আসবেন দশ গুণ শক্তিশালী হয়ে। তবে ব্যালন ডি'অর হাতছাড়া হওয়ার পর দশ গুণ শক্তিশালী হয়ে ফিরে আসা তো দূরের কথা, একের পর এক পেনাল্টি মিস করেই যাচ্ছেন তিনি। এর আগে পুরো ক্যারিয়ারে মাত্র একবার পেনাল্টি মিস করলেও ওই ঘটনার পর তিনবার পেনাল্টি মিস করেন তিনি। রিয়ালের হয়ে করা শেষ দুটি পেনাল্টি মিস করেন এই ব্রাজিলিয়ান। এদিকে গত রাতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে পেনাল্টি মিস করে হেরেছেন বাজিতে, অথচ সেই টাকা পরিশোধ করেননি তিনিই, উঠে এসেছেন এমনই তথ্য। গতকাল পাঁচ তারিখ রাতে সান্তিয়াগো বার্নাবুতে ছাদ আটকে রিয়াল মাঠে নামে ভ্যালেন্সিয়ার সাথে। যতবার ছাদ আটকে নেমেছে বলতে গেলে প্রতিবারই ধরা খেয়েছে, এবারও হয়নি ব্যতিক্রম। যদিও ম্যাচের মাত্র তেরো মিনিটে পেনাল্টি পেয়েছিল রিয়াল, সেই শট নিতে এগিয়ে যান ভিনি। কিছুদিন আগে কোচ কার্লো আনচেলত্তি নিশ্চিত করেন পেনাল্টি নেবেন এমবাপ্পে, তবে এদিন এগিয়ে যান ভিনিসিয়াস। যখন এগিয়ে যান ভিনি, তখন তার সাথে মনস্তাত্ত্বিক লড়াই হয় ভ্যালেন্সিয়ার গোলকিপার জর্জি মামারদাশভিলির সাথে। সেই সময় কি কথা হয় সেটা বোঝা যায়নি, তবে ভিনির নেয়া দুর্বল পেনাল্টি বেশ সহজে আটকে দেন তিনি। যদিও তিনি পঞ্চাশ মিনিটের সময় এক গোল করেন, তবে তা যথেষ্ট ছিল না মাদ্রিদের জয় পাওয়ার জন্য। শেষ পর্যন্ত দুই এক গোলে হেরে যায় তারা। এদিকে ভিনির সাথে কি কথা হয়েছিল তখন সেটা প্রকাশ করেনি জর্জি মামারদাশভিলি। তিনি বলেন, আমি ভিনিসিয়াসের সাথে পঞ্চাশ ইউরো বাজি ধরি, আমি তাকে বলেছিলাম আমি তোমার পেনাল্টি আটকে দেব, তবে সে বাজি লাগার পর হেরে গেলেও সেই টাকা আর দেয়নি এই গোলকিপারকে। চিরিঙ্গুইতোকে দেয়া সাক্ষাৎকারে এমন তথ্যই দেন এই খেলোয়াড়। শুধু যে তখন দেয়নি এমনই না, এরপর যখন তিনি খেলা শেষ হওয়ার পর টানেলে গিয়ে দেখেন এই ব্রাজিলিয়ান ফুটবলারকে, তখন সেখানে তার কাছে আবারও পেনাল্টিতে বাজি লাগা পঞ্চাশ ইউরো চেয়ে বসেন। তবে সেই অর্থ দেয়া তো দূরের কথা, ভিনিসিয়াস তাকে কোনো জবাব পর্যন্ত দেয়নি। বোঝাই যাচ্ছে ম্যাচ হার ও পেনাল্টি মিসের পর মাথা বেশ গরম হয়ে আছে তার, থাকাই স্বাভাবিক। এমন হারে যে বেশ পিছিয়ে পড়েছে তারা। লা লিগায় ত্রিশ ম্যাচ শেষে তেষট্টি পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে গ্যালাকটিকোসরা, অন্যদিকে তাদের চেয়ে চার পয়েন্ট এগিয়ে আছে বার্সা। সব মিলিয়ে এই হার ছিল বড় এক ধাক্কা। তাদের হারের কারণে বার্সার স্বস্তি একটু হলেও ফিরেছিল, তবে রিয়ালের হারের পর নিজেরা ড্র করে খুইয়েছে দুই পয়েন্ট, যা শুধু তাদের বিপদ বাড়িয়েছে। সবকিছু মিলিয়ে এখন ভিনিসিয়াস ও মাদ্রিদের জন্য অপেক্ষা করছে বেশ কঠিন পরীক্ষা। সেই পরীক্ষায় কে জিতবে সেটা সামনের দুই মাসই বলে দেবে।